আগামীকাল থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে অর্থাৎ দু হাজার পঁচিশ শেষ হতে হতে চার রাশি হঠাৎই লাখপতি কিংবা কোটিপতি হওয়ার সুযোগ পেতে পারেন। সেই সুযোগ কাদের কাদের রয়েছে, কারা সেই সুযোগের সদ্ব্যবহার করতে পারবেন, কাদের কপাল খুলে যেতে পারে, কারা লাখপতি কিংবা কোটিপতি হতে পারেন, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। এদের মধ্যে আপনার রাশি রয়েছে কিনা, আপনি ভাগ্যবান কিনা তা জানতে আপনাকে অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখতে হবে। তবে একটা কথা অবশ্যই আপনি বলে রাখবো যে কি আপনার জন্মছক এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনার জন্মছকে বর্তমানে শনি, রাহু, শুক্র এবং বৃহস্পতি এই চারটি গ্রহের কানেকশন কেমন, মিনিমাম হলেও একটুখানি পজিটিভ এবং সাপোর্টিভ থাকতে হবে, তাহলেই কিন্তু আপনার জন্মছকে আপনি লাখপতি কিংবা কোটিপতি হওয়ার সুযোগ পেতে পারেন। কারণ দেখুন, একই রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে, সবাই আজকে দিনে কোটিপতি, সবাই আজকে দিনে লাখপতি হয়ে যাবে, এটা কিন্তু সম্ভব নয়। অর্থাৎ এখানে জন্মছক এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তবে একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, নাম যখন রয়েছে, গ্রহেদের সাপোর্ট এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদ কৃপাদৃষ্টি যখন থাকবে, আগামী পঁয়তাল্লিশটা দিনের মধ্যে অবশ্যই আপনার চার রাশি কোনো না কোনো দিক দিয়ে কিছু না কিছু প্রাপ্তি যোগ অবশ্যই ঘটবে। তবে কারোর জন্য খুব ভালো ঘটবে, কারোর জন্য একটু কম ঘটবে। আপনার রাশি থাকলেই আপনি মোট কথা অ্যাক্টিভ থাকুন, চোখ কান খোলা রাখুন, আপনার কোনো না কোনো দিক দিয়ে অর্থপ্রাপ্তি বা অর্থ চলে আসার সুযোগটা থাকবে। তাই আপনারা অবশ্যই অ্যাক্টিভ থাকুন। আগামীকাল থেকে পঁয়তাল্লিশটা দিন অর্থাৎ দু হাজার পঁচিশ শেষ হতে হতে ভাগ্য বদলে যেতে পারে। তো সর্বপ্রথম যে রাশি রয়েছে তার নাম হচ্ছে বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন তাহলে আপনি অবশ্যই দু হাজার পঁচিশ শেষ হতে হতে অর্থপ্রাপ্তির সুযোগ পেয়ে যাবেন। যারা বেকারত্বের মধ্যে রয়েছেন তাদের বেকারত্ব দূর হবে, কোনো কাজে জয়েন করতে পারেন, কাজের সুযোগ আসবে। কারো কারোর কোনো ছোটোখাটো কোনো চাকরির যোগাযোগ পর্যন্ত হতে পারে। চাকরি মানে সবসময় সরকারি চাকরি হবে এমনটা নয়, কোনো না কোনোভাবে কর্মের সুযোগটা কিন্তু পেতে পারেন। এছাড়া বৃষরাশি জাতক ব্যবসাপাতির জায়গাতে ভালো সময় থাকবে। ব্যবসার জায়গায় বহুদূরে আটকে থাকা পুরানো বেশ কিছু টাকা পয়সা ফেরত আসবে। ব্যবসার ক্ষেত্রে কোনো বড় ডিল ফাইনাল হবে। ব্যবসার জায়গায় পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে খুব বড় এবং ভালো রিটার্ন দিতে চলেছে। এছাড়া share market, trading, mutual fund, S I P এই ধরনের সেক্টরে যদি আপনার অলরেডি আগে থেকে ইনভেস্টমেন্ট করা আছে, আপনাকে এই সময়কালে সেটা একটু আশানুস্বরূপ রেজাল্টের থেকে বেশ ভালো রেজাল্ট আপনাকে প্রদান করবে। তাই আপনারা অবশ্যই সেখানেও মনোযোগ রাখতে পারেন।
যারা প্রমোটারে বিজনেস করছেন তাদের ক্ষেত্রে সময়কাল খুব ভালো। প্রমোটারি ব্যবসায় আপনার সফলতা আসার সুযোগ সম্ভাবনা থাকবে। কাগজপত্র একটু আপনারা বুঝেই চলবেন, তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর আপনারা যারা অনেক দিন ধরে কোনো ধারবাকির জায়গায় টাকা পয়সা আটকে রেখেছেন বা আটকে গেছে, সেই জায়গা সেই সমস্ত জায়গাগুলো থেকে বেশ কিছু টাকা পয়সা ফেরত চলে আসবে, সেটারও সম্ভাবনা খুবই ভালো থাকবে। আপনারা অবশ্যই চোখ কান খোলা রাখুন। এখন আমরা আলোচনা করব দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশির নাম হচ্ছে সিংহ রাশি। অর্থাৎ আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন তাহলে দু হাজার পঁচিশ শেষ হতে হতে আগামী পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনার আর্থিক ক্ষেত্রে বড় কোনো উন্নতি পরিবর্তনের সুযোগ থাকবে। এমনকি আপনি লাখপতি কোটিপতি হওয়ার সুযোগও পেতে পারেন। হঠাৎ প্রাপ্তিস্বরূপ আপনাদের বেশ কিছু টাকা পয়সা ফেরত আসার বা অর্থপ্রাপ্তির সুযোগ ভালো থাকবে। আপনারা সেখানে গুরুত্ব রাখতে পারেন। Share market, trading, mutual fund বা অন্য কোনো সেক্টরে যদি আপনার বহুদিন আগে ইনভেস্টমেন্ট করা ছিল তাহলে সেটা আপনাকে বড় এবং ভালো রিটার্ন দিতে পারে, সম্ভাবনা সেখানে বেশ ভালো রয়েছে। মিউচুয়াল ফান্ডে যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করেন বা করার কোনো রকম পরিকল্পনা রয়েছে, আপনারা অবশ্যই মনোযোগ রাখতে পারেন। প্রপার্টির জায়গায় আপনার বড় কিছু প্রাপ্তির সুযোগ রয়েছে। বহুদিন ধরে চলে আসা প্রপার্টি রিলেটেড কোনো সমস্যা সমাধান ঘটবে এবং আপনি আপনার প্রাপ্যটুকু পেয়ে যেতে পারবেন, সেই সম্ভাবনা খুবই ভালো রয়েছে। ব্যবসার জায়গাতে সফলতা থাকবে। নতুন করে ব্যবসা শুরু করা বা নতুন করে ব্যবসায় বিনিয়োগ করার পরিকল্পনা আপনার জন্য কি কিন্তু সফলভাবে প্রমাণিত হতে পারে। পুরনো ধারবাকির বেশ কিছু টাকা পয়সা ফেরত আসবে, সম্ভাবনা খুব ভালো রয়েছে। লটারি, ফাটকা, মিউচুয়াল ফান্ড এরকম জায়গা থেকে অর্থ আসারও সম্ভাবনা খুব ভালো থাকবে, ধ্যান রাখুন। উপহারস্বরূপ দামি কিছু পাওয়ার সুযোগ রাখতে চলেছেন বা রাখতে পারবেন, সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। তো আপনি আপনার খরচটাকে একটু কম করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বেটার হবে। যারা বহুদিন ধরে বিদেশে যাবেন যাবেন প্ল্যান করছেন, আগামী পঁয়তাল্লিশ দিনের মধ্যে কোনো সুখবর আসতে পারে বা কারো হঠাৎ করে প্ল্যান হতে পারে, কারণ বহুদিন ধরে চলে আসা প্ল্যান সাকসেস হচ্ছিল না, ওটা ক্লিয়ার হয়ে যেতে পারে। সেখানে কিন্তু দিনকাল খুবই ভালো রয়েছে।
আর অবশ্যই আপনি আপনার খাওয়া দাওয়াকে বুঝেই চলবেন, তাহলে কিন্তু সবথেকে জরুরি এবং প্রয়োজনীয় রয়েছে। খরচাপাতি একেবারে লিমিটেড করবেন। খরচের জায়গাটায় একটুখানি বিশেষ করে ধ্যান রাখা জরুরি রয়েছে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। যারা লটারি কাটেন কাটবেন, যারা কাটেন না কাটবেন না। এখন আমরা আলোচনা করব পরবর্তী অর্থাৎ আজকে দিনের তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক হয়ে হন, সেক্ষেত্রে আজকের দিনে অবশ্যই সময়কাল ঘুরে যেতে শুরু করবে। আগামীকাল আগামী পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনাদের ভাগ্যে বড় কিছু প্রাপ্তির যোগ লক্ষ্য করা যাবে। নতুন কিছু শুরু করতে চাইলে করতে পারেন। শেয়ার মার্কেটে প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট যারা করছেন বা করার কোনো রকম পরিকল্পনা রয়েছে, তো সেই জায়গায় আপনারা অবশ্যই মাথায় রেখে চলবেন। টাকা পয়সার ব্যাপারে তো অন্তত আপনারা খুবই সতর্ক থাকবেন। নতুন করে ধার বাকি দিবেন না, বরং যেগুলো বাকি রয়েছে সেগুলো রিকভারির চেষ্টা করুন, বেশ ভালো অর্থ রিটার্ন আসবে। পূর্বপুরুষে রেখে যাওয়া কোনো বিষয় সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে সুযোগ ভালো রয়েছে। হঠাৎ প্রাপ্তির স্বরূপ আপনার বেশ কিছু পুরানো পূর্বপুরুষে রেখে যাওয়া কিছু টাকা পয়সা, বিষয় সম্পত্তি, ওগুলোও কিন্তু প্রাপ্তির সুযোগ থাকবে। সেটাও কিন্তু আপনাদের জন্য একটা বড় প্রাপ্তি যোগ বলা যেতে পারে। সেখানেও কিন্তু আপনারা অর্থ লাভ করার সুযোগ পাচ্ছেন। আর আপনারা যারা লটারি কাটেন কাটবেন, কাটেন না কাটবেন না, কোনো ছোটোখাটো ব্যবসা করেন, সেখানেও কিন্তু হঠাৎ করে আচমকা বড় পরিবর্তন, বড় লাভের সুযোগ আপনি কিন্তু পেতে চলেছেন বা পেতে পারবেন, সম্ভাবনা সেখানে ভালো রয়েছে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। এখন আমরা আলোচনা করব পরবর্তী রাশির নাম হচ্ছে কুম্ভ রাশি। অর্থাৎ আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হন আর অনেক দিন ধরে কোনো কাজ করছেন বা কাজের চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না, তো আগামী দু হাজার পঁচিশ শেষ হতে হতে আগামী পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনার ভাগ্য বদলে যেতে পারে। আপনি লাখপতি কিংবা কোটিপতি হওয়ার সুযোগ পেতে পারেন, সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। পুরনো বহুদিনের বন্ধ হয়ে যাওয়া ব্যবসা পুনরায় চালু হতে পারে। হঠাৎ করে ব্যবসায় লাভের সুযোগ থাকবে, গুরুত্ব রাখবেন। শেয়ার মার্কেট থেকে বড় অর্থ প্রাপ্তির সুযোগ থাকবে, অবশ্যই সেখানে মনোযোগ রাখবেন। বিদেশে যারা বহুদিন ধরে ব্যবসা করার প্ল্যান করছেন, নতুন করে ব্যবসার জায়গায় আপনারা গুরুত্ব রাখবেন। ব্যবসায় লাভের সুযোগ রয়েছে। প্রপার্টির জায়গায় সফলতা আসতে পারে। নতুন করে প্রপার্টি লাভের সুযোগ আপনারা কিন্তু পাচ্ছেন বা পেয়ে যাবেন, সম্ভাবনা সেখানে রয়েছে, মনোযোগ রাখবেন।
যারা প্রোমোটারি বিজনেস করেন, বহুদিনের আটকে থাকা কোনো ক্লায়েন্ট বা সমস্যা সেটা কিন্তু সমাধান ঘটবে এবং আপনি আপনার প্রাপ্য টাকা পয়সা পেয়ে যেতে পারেন। সম্ভাবনা সেখানে বেশ ভালো রয়েছে। বিদেশে যারা বহুদিন ধরে যাবেন ভাবছেন, সেক্ষেত্রে আপনারা বিদেশ যেতে পারেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। প্রোমোটারি বিজনেস আপনাকে কিন্তু ভালো সফলতা দেবে, খেয়াল রাখবেন। শেয়ার মার্কেট থেকে বড় অর্থপ্রাপ্তি আসতে পারে। আচমকা পুরনো অর্থ থেকে কিন্তু আপনার লাভের সুযোগ লক্ষ্য করা যাচ্ছে। পূর্বপুরুষের রেখে যাওয়া কোনো ধার বাকি টাকা পয়সা ফেরত চলে আসবে, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর মায়ের কাছ থেকে আপনি অর্থ লাভ করার সুযোগ পাবেন। সেই সঙ্গে পিতার কোনো ব্যবসার দায়িত্বও কিন্তু আপনি পেতে পারেন, সম্ভাবনা সেখানেও খুবই ভালো রয়েছে। প্রপার্টি ডিল ফাইনাল হবে, প্রপার্টির কোনো বড় অর্থ আপনি কিন্তু পেতে পারেন, সম্ভাবনা সেখানেও খুবই ভালো রয়েছে। ব্যাংকিং সেক্টরে কোনো বড় অর্থপ্রাপ্তির সুযোগ তৈরি করবে, কোনো লোন হতে পারে, কারো কারোর আবার ব্যাংকিং সেক্টরের পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা বড় এবং ভালো রিটার্ন আপনাকে দিয়ে যাবে, যা আপনার আর্থিক ক্ষেত্রকে অবশ্যই পরিবর্তন করছে কিংবা করবে। তো ওভারঅল আপনাদের কিন্তু অর্থপ্রাপ্তির জায়গাটা খুবই ভালো রয়েছে, আপনারা অবশ্যই মনোযোগ রাখবেন। আপনারা চোখ কান খোলা রাখুন, অ্যাক্টিভ থাকুন। যারা বিনিয়োগ করতে চান বিনিয়োগ করবেন, যারা করেন না করবেন না। তবে পূর্বপুরুষের বিষয় সম্পত্তি কিংবা পিতার ব্যবসা আপনার দায়িত্বে চলে আসতে পারে। ওভারঅল আপনি যদি অবশ্যই মানে কুম্ভ রাশি জাতক জাতিকা রয়েছেন, আশীর্বাদ কিংবা দৃষ্টা পাওয়ার পর ভাগ্য বদলে যেতে পারে। ভালো থাকুন, কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়।